কৃষক সেজে ফেনসিডিল পাচারে আটক দুই ভাই। কৃষক সেজে পাওয়ার টিলার চালকের সিটের নিচে অভিনব কায়দায় ৩৬৫ বোতল ফেনসিডিল পাচারে দুই ভাইকে আটক করেছে মাদক অধিদপ্তর নিয়ন্ত্রণ। রোববার ১১ মে বিকেলে নাটোরের সিংড়া উপজেলার শেরকোল এলাকায় তাদের আটক করা হয়। আটক হলেন চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার শ্যামপুর গোপালনগর দক্ষিণপাড়া এলাকার হযরত আলীর দুই ছেলে মুক্তারুল ইসলাম (২৭ বছর বয়স, শহীদুল ইসলাম (২৫ বছর বয়স)। রাজশাহী মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক আলমগীর হোসেন জানান, মাদক ব্যবসায়ী দুই ভাইকে কৃষক সেজে পাওয়ার টিলারে করে ফেনসিডিল নিয়ে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহীর তানোর ও বাগমারা হয়ে নাটোরের সিংড়ার শেরকোলে পৌঁছায়। এরপর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গোয়েন্দা দল পাওয়ার টিলার থামিয়ে চালকের সিটের নিচে লুকিয়ে রাখা ফেনসিডিলসহ দুই ভাইকে আটক করে। পরে তাদের বিরুদ্ধে মামলা করে সিংড়া থানায় হস্তান্তর করা হয় বলে জানান তিনি।